আপনি যদি রেল সেবা অ্যাপ থেকে ট্রেনের টিকিট কাটতে চান কিন্তু বুঝতে পারছেন না কিভাবে টিকিট কাটতে হয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তা একদম সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। দেন প্রথমে আপনি চলে যাবেন রেল সেবা অ্যাপসটির মধ্যে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য। তারপর বাম দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন বাই টিকিটস একটি অপশন রয়েছে, এটির উপর একটি ক্লিক করিবেন। এখন এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। দেন প্রথমে রয়েছে ফ্রম, অর্থাৎ আপনি যে স্টেশন থেকে যেতে চাচ্ছেন সেই স্টেশনের নামটি এখানে লিখতে হবে। তারপর রয়েছে টু, অর্থাৎ আপনি যে জায়গার মধ্যে যেতে চাচ্ছেন সেখানের স্টেশনের নামটি এখানে লিখে দিবেন। ক্লাস, এটার উপর ক্লিক করলে কিন্তু এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এগুলো হচ্ছে আপনি কোন ধরনের সিটে বসে যাবেন। এখানে রয়েছে A C bogie, A C seat, F chair, A C chair, অর্থাৎ আপনি যে ধরনের সিটে করে বসে যাবেন সেটাই এখানে সিলেক্ট করিবেন। যেহেতু আমি চেয়ারে বসে যাব সেই জন্য আমি এস চেয়ার এটাই সিলেক্ট করে রাখবো। ডেট, আপনি কত তারিখে যেতে চাচ্ছেন সেই তারিখটি এখানে লিখতে হবে। আমি ফেব্রুয়ারি মাসের চার তারিখে ঢাকায় যেতে চাচ্ছি, তাই এখানে আমি ফোর লিখে দিব। এইগুলো কমপ্লিট করা হয়ে গেলে আপনাকে সার্চ অপশনে একটি ক্লিক করতে হবে। দেন আপনি যে তারিখটি লিখেছিলেন সেই তারিখ অনুসারে যতগুলো ট্রেন রয়েছে সেই সকল ট্রেনের নামগুলা কিন্তু এখানে দেখাবে। এখন আপনি কয়টা বাজে যাবেন সেই সময়টি দেখে ট্রেন সিলেক্ট করতে হবে এবং কোন বগির কয়টি সিট খালি রয়েছে সেগুলো নিচে দেখতে পারবেন। আমি তুন্না এক্সপ্রেস এই ট্রেনটি দিয়ে যাব। এখানে দেখতে পারছেন এস চেয়ার, এখানে শুধুমাত্র দুটা সিট খালি রয়েছে। এখন বুক নাও এই অপশনটিতে একটি ক্লিক করিব। তারপর দেখতে পারবেন আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এগুলো হচ্ছে বগির নাম, অর্থাৎ ক বগি খ বগি এরকম করে। যে বগিগুলো হলুদ কালার হয়ে আছে এগুলাতে কোনো প্রকার সিট খালি নেই। আর যে বগিটি সাদা কালার রয়েছে টি এইচ এ, এটার মধ্যে কিন্তু সিট খালি রয়েছে, অর্থাৎ আমাদেরকে এটার মধ্যে একটি ক্লিক করতে হবে। তারপর আমি একটু নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পারছেন উনষাট এবং ষাট নাম্বার সিটগুলা কিন্তু খালি রয়েছে। এখন আমি উনষাট নাম্বার সিটটিকে সিলেক্ট করে কন্টিনিউ পারচেস এই অপশনটির মধ্যে একটি ক্লিক করিব। দেন অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই নাম্বারটির মধ্যে এখন একটি ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে লিখতে হবে। তারপর ভেরিফাই ক্লিক করতে হবে। সো এখন এখানে দেখতে পারছেন আমার অ্যাকাউন্টের সকল ডিটেলসগুলা কিন্তু দেওয়া রয়েছে। তারপর আমাদেরকে প্রসিডে একটি ক্লিক করতে হবে। দেন এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটি কিন্তু এখানে লেখা থাকবে। এখন আমরা বিকাশ, নগদ, রকেট, ভিসা, মাস্টার কার্ড এগুলো দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবো। আমি বিকাশ দিয়ে পেমেন্ট করিব, তাই বিকাশ সিলেক্ট করে প্রসিড টু পেমেন্ট এই অপশনটির মধ্যে একটি ক্লিক করিব। আপনি যেটা দিয়ে পেমেন্ট করতে মন চাই সেটি দিয়ে পেমেন্ট করতে পারেন। এখন আমি যে নাম্বার থেকে পেমেন্টটি করতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিয়ে দিব।
তারপর কনফার্ম অপশনে একটি ক্লিক করিব। এবার আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এখানে লিখে কনফার্ম করে দিবেন। তারপর আবার আমাদের বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি দিয়ে কনফার্ম অপশনে একটি ক্লিক করতে হবে। সো এখন দেখতে পাচ্ছেন কংগ্রেচুলেশন, অর্থাৎ আমাদের টিকিটটি কিন্তু কাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমাদের টিকিটটিকে ডাউনলোড করার জন্য ভিউ টিকিট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। আবার ডাউনলোড টিকিট এটার উপর একটি ক্লিক করিব। এখন এখানে আমাদের পিডিএফটির একটি নাম লিখতে হবে, যাতে পরবর্তী সময়ে এটি বের করার জন্য সুবিধা হয়, এবং সেভ অপশনে একটি ক্লিক করিব। দেন ব্যাক বাটনে ক্লিক করে আমরা আবার প্রোফাইলের মধ্যে চলে যাব এবং এখানে দেখতে পারবেন মাই টিকেট একটি অপশন রয়েছে, এটার উপর একটি ক্লিক করিবেন। সো এখন আপনি যে ট্রেনের টিকিটটি কেটেছিলেন সেই টিকিটটি কিন্তু এখানে আবারও দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকিবেন।